ডক্টর ইনু সাহেব তিনি যে লাগামহীন মন্তব্য করেছেন নারী অধিকার ইসলাম বিধান তিনি বলেছেন ইসলামী বিধান নাকি নারী অধিকারের জন্য অন্তরায় নজবুল্লাহ জানি আপনারা বলেন এই কথা বললে কারো ইমান থাকতে পারে আর এক কথা বুঝা জবাব দিয়ে এই কথা যদি কেউ বলে নারীর অধিকার নিয়ে ইসলামী বিধান অন্তরায় এই কথা বলার পর কারো ইমান থাকতে পারে প্রকাশ্যে বলুক তিনি আমি মুসলমান না আমাদের কোনো আপত্তি নাই যা ইচ্ছা বলুক গা যায় প্রকাশ্যে বলুক আমি মুসলমান না টুপি লাগাইবে মানুষকে বলবেন কেমন আছেন আপনারা ঈদের তিন যায়া আর এই সমস্ত নাস্তিক মার্কা কথা বলবে তা বাংলাদেশে হতে দেওয়া হবে না হতে দেওয়া হবে না সপ্তম হয়ে যা সপ্তম হয়ে যা অনেক সহ্য করা হচ্ছে সহ্যের একটা সীমা আছে আমরা সীমার অতিক্রম যদি আপনারা করেন আমরাও কিন্তু আপনাদেরকে ছাড়বো না স্পষ্ট কথা নারী অধিকার আইন সংস্কার করার যে প্রস্তাব আসছে পাশ করার যে প্রস্তাব আসছে খোদার কসব যদি এই প্রস্তাব পাশ করে কার্যকর করার কোন রকমের অপচেষ্টা হয় আল্লাহর কসম খায়া জানায়া যায় বাংলাদেশের টেকনাস থেকে তেতুলিয়া আন্দোলনের তাবান অঞ্চলে উঠবে তাবান অঞ্চলে উঠবে রক্ত বাংলাদে ইনশাল্লাহ প্রস্তুত আছি তো ইনশাল্লাহ এগুলোর বিরুদ্ধে আমাদের মুরব্বীরা ডাক দিয়েছে। হেফাজতে ইসলাম আমরা ধন্যবাদ জানাই মুরব্বীদেরকে সময় মতো ডাক দিয়েছেন মুসলমান কোন দল নাই কোন মত নাই সবার এক যুগে এই সম্মেলনে অংশগ্রহণ করে এদেরকে জানা দিতে হবে মুসলমান ইসলামের বিরুদ্ধে আপোষ করে নাই মুসলমান ইসলামের বিষয় আপোষ করতে প্রস্তুত না যে কোনো মূল্য দিতে আমরা প্রস্তুত মুরব্বীরা ডাক দিলে হাসিরাকে যেমন পাঁচ রক্ত করা হয়েছে ব্যাংকের ওই সমস্ত এনজিও প্রধানদেরকেও পালাতে করা হবে পালাতে করা হবে যে রাস্তায় মানুষ প্রত্যাপ হচ্ছে আস্তে আস্তে আমাদের মূল পয়েন্টের দিকে চলে আসছে স্পর্শকাতর ব্যাপারের দিকে চলে আসতেছে অনেকের ভালো নাও লাগতে পারে গোড়ার ডিম ভালো লাগুক না লাগুক কিছু যায় আসে না আল্লাহকে খুশি করার জন্য আসছি কাউকে কারো খুশি করার জন্যে কাউকে বেজার করার জন্য এখানে বসে নেই কাজে আপনারা খুশি হইলেও আমাদের কোনো পর্ব নাই আনন্দ নাই কেউ নারাজ হইলেও আমাদের কোনো পর্ব নাই চার নম্বর হচ্ছে এই সমাজের মানুষ যেই রাস্তা দিয়ে মুরতাব হচ্ছে সেই রাস্তা হচ্ছে নারী অধিকারের বিষয় কি বলেন বলেন কি বলেন কি বলেন কি আমাদের খুব প্রিয় মানুষ যারে মাথায় তুললে লাফাইতেছি খেলি হ্যাঁ এই মানুষের কাছ থেকে এমন এক বক্তব্য আসছে যেটা আমরা নিতে পারি নাই শুনে এদেশের মানুষ কাউকে ভালোবাসলে মূল টার্গেট থাকে দিন দিন আক্রান্ত হবে আপনি আমার বাবা হলে আপনাকে প্রত্যাখ্যান করতে দুইটা মিনিট আমি সময় নিব না কথা বলে হাসিনাকে মানুষ প্রত্যাখ্যান করেছে আপনারা কি মনে করেছে এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এই এই শাসকদের পতন শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল মনে করছে না দোস্ত খাবারের শেষ লোকমা দিয়ে এই পেটটা ভরে না প্রথম লোকমা মাঝখানের লোকমা সব লোকমার এই পেট ভরার একটা ভূমিকা থাকে বৈষম্য বিরোধী আন্দোলন যদি হয় হাসিনা সরকারের পতনের শেষ লোকমা তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি এবং নিশ্চিন্তে নিশ্চিত হয়ে বলতে পারি এর প্রথম লোকমাটা হচ্ছে শাপলার গণহত্যা এটাই ছিল প্রথম মানুষের হৃদয় তাদের প্রতি ঘৃণা তৈরি হওয়ার এটাই ছিল প্রথম ব্যবস্থা আল্লাহর কসব বাংলাদেশের কথাই বলি শাসক শ্রেণীকে বলি রাষ্ট্রের ক্ষমতায় যারা আসতে চায় তাদের উদ্দেশ্য বলি মুসলমানকে টার্গেট করবা উলামাদেরকে টার্গেট করবা ইসলাম টার্গেট করবা আমরা প্রত্যক্ষণ করতে এক মুহূর্ত দিদা করব না Juda pita করতে দিদা করব না কথা বলেন আমরা বুঝবো না তুমি কার তুমি কে তুমি নোবেল প্রাইজ বিজয়ী নাকি তুমি কারো গোলাম আমরা বিন্দু মাত্র চিন্তা করবো না লাত্তি লাগাইতে যদি স্থানাক্রান্ত হয় আমার মুখ স্বাধীন এই কথা বইলা ইসলামের নামে যা বলবে আমাদের হাত তখন স্বাধীন হয়ে যাবে আর বলে মুখ স্বাধীনতা মুখের স্বাধীনতা বক্তা কথা বলার স্বাধীনতা এই স্বাধীনতা ভোগ করে যদি কেউ ইসলামের মধ্যে বারবার এভাবে আঘাত দিতে থাকে আমরা বলে দেখ আমরা সতর্ক করছি এখনও দাইত্যশীলতার পরিচয় দিচ্ছি আমাদের যুবকদের কান্না উষ্кая দিচ্ছি না কিন্তু কতদিন রেখে দাঁড়াবো কতদিন ওদের কাটাবো এভাবে ইসলামের বিরুদ্ধে বিশদ দল চলতে থাকলে ইসলামের শরিয়ার বিরুদ্ধে অনন্ত পথ চলতে থাকলে নারী অধিকারের ব্যাপারে নারী অধিকার বিষয়ে নারী অধিকারকে সম্বন্ধে রেখে ইসলামের শাসনকে অস্বীকার করার ইসলামের শরিয়ারকে অস্বীকার করার এই প্রবণতা চলতে থাকলে বাক স্বাধীনতার নামে আল্লাহর কসম আপনাদেরকে ধ্বংস করে দিচ্ছে তখন আমাদের হাত গুলো স্বাধীন হয়ে যাবে হাত স্বাধীন হয়ে যাবে কার উপর কখন যায় আমরা বলতে পারবো প্রস্তুত আছে যে কোনো টাক আসতে স্বীকার প্রস্তুত আছে হেফাজত ইসলাম আগামী মাসের মে তিন তারিখ কয় তারিখ কোন মাস এবারে শনিবার কিবা বলেন কোন মাস কয় তারিখ সরা অর্ধ এই বিষয়গুলো এই বিষয়গুলোকে সামনে রেখে ভারতের অক্ষ আইনের বিরুদ্ধে গাজার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে এবং এই নারী অধিকারের নামে নারী অধিকার সংস্কার আইন যেগুলো করছে তারা এই কমিশন বাতিল করার বিরুদ্ধে ব্যাপারে এবং ডক্টর ইনুস সাহেব তিনি যে লাগামহীন মন্তব্য করেছেন এগুলোর বিরুদ্ধে আমাদের মুরব্বীরা ডাক দিয়েছেন হেফাজতে ইসলাম আমরা ধন্যবাদ জানাই মুরব্বিদেরকে সময় মতো ডাক দিয়েছেন মুসলমান কোন দল নাই কোন মত নাই সবার এক এই সম্মেলনে অংশগ্রহণ করে এদেরকে জানায় দিতে হবে মুসলমান ইসলামের বিরুদ্ধে আপোষ করে নাই মুসলমান ইসলামের বিষয় আপোষ করতে প্রস্তুত না যে কোনো মূল্য দিতে আমরা প্রস্তুত মুরব্বিরা ডাক দিলে হাসিনাকে যেমন পাঁচ রাত্ম করা হয়েছে আমেরিকার কোলাম ওই সমস্ত এনজিও প্রধানদেরকেও পালাতে করা হবে পালাতে বাধ্য করা হবে নারী অধিকার ইসলাম বিধান তিনি বলেছেন ইসলামী বিধান নাকি নারী অধিকারের জন্য অন্তরায় নজরুল্লাহ আপনারা বলেন এই কথা বললে কারো ইমান থাকতে পারে আরেক কথা বুঝা জবাব দিয়ে এই কথা যদি কেউ বলে নারীর অধিকার নিয়ে ইসলামী বিধান অন্তরায় এই কথা বলার পর কারো ইমান থাকতে পারে প্রকাশ্যে বলুক তিনি আমি মুসলমান না আমাদের কোনো আপত্তি নাই যা ইচ্ছা বলুক প্রকাশ্যে বলুক আমি মুসলমান না টুপি লাগাইবে মানুষকে বলবেন কেমন আছেন আপনারা ঈদের তিন জায়গা আর এই সমস্ত নাস্তিক মার্কা কথা বলবে তা বাংলাদেশে হতে দেওয়া হবে না হতে দেওয়া হবে না সপ্তম হয়ে যা সপ্তম হয়ে যা অনেক সহ্য করা হচ্ছে সহ্যের একটা সীমা আছে আমরা সীমার অতিক্রম যদি আপনারা করেন আমরাও কিন্তু আপনাদেরকে ছাড়বো স্পষ্ট কথা এখানে কোনো মিনমিন করার সুযোগ নাই কারণ আমি শুনতে বলেছি এটা ইমান আর কুফুরের ব্যাপার এখানে উত্তম আর উত্তমের ব্যাপার না এটা ইমান আর কুফুরের ব্যাপার তাদের সঙ্গে দিবেন ইমান চলে যাবে বিরোধিতা করবে ইমানই দায়িত্ব পালন হবে কিন্তু আমরা আপনাদেরকে একটু বুঝাতে চাই ইসলামী শরিয়ার কোন কানুনটা নারীর অধিকারকে খর্ব করেছে দেখাও বুঝো না কথা বুঝো না কথা না বুঝা আন্দাজি মন্তব্য করবা কিসের সমস্যা কোন জায়গায় হ্যাঁ বরং নারীকে ইসলাম অধিকার আরো বেশি দিছে বিভিন্ন জায়গায় ইসলাম কখনো সমান অধিকারের পক্ষে না ইসলাম নেত্য অধিকারের পক্ষে সব আমার সাথে শব্দটা বলে ইসলাম কার পক্ষে সমান অধিকার এটা একটা অযৌক্তিক দাবি দুনিয়ার কোথাও সমান অধিকার চলে না থানার ওসির যেই বেতন এসআই এর একই বেতন মসজিদের খতিবের যেই বেতন নোয়াজের একই বেতন এই অনুসরণের জন্য যেই ভাতা নির্ধারিত সাধারণ যারা উপদেষ্টা তাদের জন্য একই ভাতা নির্ধারিত আরে কথা বলে দুনিয়ায় কোথাও সমান অধিকার চলে না বাংলাদেশে যারা খেলে খেলোয়া সবার কি বেতন কি তো ওই জায়গায় ওরা সমান অধিকারের আওয়াজ উঠায় রাখেন ইসলামের ওদের টার্গেট সমান অধিকার বলতে ইসলামে কিচ্ছু নাই দুনিয়ায় কোথাও সমান অধিকার চলে না আল্লাহ যেটা দিয়েছেন তার নাম

সাহাবি জিজ্ঞেস করেন সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ দুই নম্বরে কার সিরিয়াল নবী বলেন তোমার মা আল্লাহু আকবার বলেন এরপরও কবি ইসলাম অধিকার দেয় না সাহাবি জিজ্ঞেস করে ও রাসূলুল্লাহ সুম্মা মান এরপরে কে নবী বলেন তোমার মা কয়বার গেল বলে সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ এরপরে কে চতুর্থবার যায় নবী বলেন আবুক তোমার বাবা তাহলে বাবার সিরিয়াল কয় নম্বরে জোরে কোন জোরে কর সমান অধিকার যে চান বুঝা শুনে চান না মুখস্থ ঠেলেন সমান অধিকার চাইলে এক বছর ছেলে দিবস ছেলে জন্ম দিছে এ আল্লাহ বউয়ে কথার কথা যারা সমান অধিকার চায় করে কর যে এক বছর ছেলে জন্ম দিব বাচ্চা পেড়ে নিব বল পরের বছর পেডে নিব বাচ্চা যায় এটাকে সম্ভব কেন সম্ভব না সৃষ্টি এটা করছে সৃষ্টি করছে কি তো আল্লাহর বিধান মানুষ থাকে মোহর কে দেয় আরে ওদেরকে জিজ্ঞেস করেন ওদেরকে জিজ্ঞেস করেন মোহর ছেলে কেন দিবে সমান অধিকার ছেলে দিব পাঁচ লাখ মেয়ের বাপ দিব পাঁচ লাখ মেয়ে দিব পাঁচ লাখ ঠিক কিনা কর খরচপাতি কার ইসলাম কি বলে খরচপাতিকার না আমরা মানি না সমান অধিকার ছেলেও দিবে মেয়েও দিবে এক মাস তালাইবো ছেলে এক মাস তালাইব মেয়ে কেমন হয় বিষয়টা আরে কথা কন কেমন হয় কেমন হয় হ্যাঁ বাচ্চারে দুধ খালি খাওয়ায় মা না বাপে ওই যারা সমান অধিকারের স্লোগান কর তোমার মাই আরে খালি তোমার বউ দুধ খাওয়াইছে সামনের থেকে পোলায় দুধ খাওয়াইবো সমান অধিকার আরে কথা বলেন সবচাইতে ভয়ঙ্কর হামলাটা হচ্ছে বাবার সম্পত্তি বন্টন কিনিয়া? আরে খেয়াল করেন বিশেষ করে বাবার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তাদের আপত্তির জায়গাটা সবচেয়ে বেশি বহুদিন পর্যন্ত চেষ্টা করছে মানুষকে বুঝাইতে যে একই বাবার ছেলে একই বাবার মেয়ে বাঘ কেন অর্ধেকের ডবক এক ডবক বাবার ছেলে একটা মেয়ে একটা শরীয়তের মিধান কি ছেলে পাবে লো হাসিল ছেলে পাবে দুই মেয়ে পাবে আমার সাথে একটু বলেন অল্প সময় তাড়াতাড়ি বলবেন আমি তাড়াতাড়ি শেষ করে ভাগুক মেয়ে পাবো মেয়ে পাবে পাবে ছেলে জায়গা হইল না দুইজনে দুই একই বাবার রকম এখন এই মগাদের কে কে বোঝাবে খালি বাহিরে দেখছে বাহ্যিকভাবে দেখছে সমান হয় নাই মেয়েরা বৈষম্যের শিকার হয়েছে কোথায় বৈষম্য আরে লাস্টের লিস্টে খরচ জমা সব মিলে লাস্টে যার বেশি থাকে সে জিতলো না লাস্টে যার কম থাকে জিরু হয়ে যায় সে জিতলো একটু বলেন তো আচ্ছা আমি আবার উদাহরণ দিয়ে বলি আপনার ছেলে মেয়ে যাবে মামুর বাড়িতে নানার বাড়ি তো যাওয়ার সময় বাবা মেয়ের দিছে পঞ্চাশ টাকা ছেলের দিছে একশো টাকা আপনি খালি এটাই দেখলেন যে এর পঞ্চাশ কেন দিলেন এরা একশো কেন দিলেন খালি এইটাই দেখলেন দেওয়ার সময় যে বাবা বইলা দিল ছেলেরে আব্বু যাওয়ার বাড়া আসার বাড়া তুমি দিয়ে এটা দেখলেন না কথা বুঝে আপনি খালি দেখলেন মেয়েরে দিছে কত ছেলেরে দিছে কত এটাই দেখলেন আর বাবে যে দেওয়ার সময় বইলে দিল বাবা বন্ডারে দেখে রেখ আর যাওয়ার বাড়াটা তুমি দিয়ে দিও আওয়ার বাড়াটা তুমি দিও যাইতে পঞ্চাশ আইতে পঞ্চাশ লাস্টে আছে কত অর রইছে কত তো জিতলোকে আনগায় গোষ্ঠীর কথা ক জিতলোকে ইনুসাবে জিজ্ঞেস করেন জিতলোকে আইন যে পাস করতে চায় পরিবর্তন চায় ইসলামী বিধানকে নারীর অধিকার অন্তরা বলতে চায় মাথা ঠিক আছে না অষ্ট হইতে পুরোটা আমি আরেকটা উদাহরণ দিয়ে শেষ করতেছি মারানা হুজাইফা হুজাইফা তার বাড়ির মাদ্রাসার মাদ্রাসার বাজার ঘর তো বোর্ডিং ম্যানেজাররা ডাক দিছে হুজুর বাজার করা লাগবে টাকা লাগবে কত পাঁচ হাজার আমাকে একটু জবাব দেন তব কত লাগবে বলছে কিসের জন্য বলেন কিসের জন্যে আচ্ছা তো হুজুর বাজারের জন্যে পাঁচ হাজার টাকা গনে গনে মানে হোজাইফি দিয়েছেন বোর্ডিং ম্যানেজার ফে হোজাইফির পিচ্ছে আছে একটা কুরকুরা বুড়া হ্যাঁ বলে কি আব্বু আমি একটু বাজারে যেতে চাই যাও মোড়ামি করে তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানে বাবা বুঝছে কেন মোড়ামি করে তো পকেট থেকে একটা কচকচে একশো টাকার নোট বারি করে না মজা দিচ্ছেন কত আগে বলেন কত কি জন্য আর জলে কথা কর কি না একশো দিছে ছেলে তো মাশাল থ্রি সিক্সটি ডিগ্রি একটা মোড়া দিছে আরে কি বলবে আশ্চর্য কি বলবি তো আমি একশো টাকা নেবো না কত লাগবে তোমার আমার পাঁচ হাজার দেওয়া লাগবে কেন পাঁচ বাজারে যাবে বলে আমিও তো বাজারে অধিকার আচ্ছা আপনারাই বলেন এই সমান অধিকারের দাবিটা যৌক্তিক না শিশু সুলভ অযৌক্তিক পাগলামি বলেন যৌক্তিক না অযৌক্তিক পাগলামি এই পাগলামি ঢুকছে আমাদের সরকারের মাথায় কেমনে পাগলামি কেন পাগলামি একটু বুঝেন আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা কয়টা যুবকরা একটু কথা কও জটিল বিষয় সহজে বোঝো আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা মেয়েকে আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিচ্ছেন ঠিক কিন্তু দায়িত্ব কয়টা কয়টা এক নম্বর ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ দায়িত্ব তুমি স্বামীর দুই ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ দায়িত্ব তুমি বাবার তিন ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের চার ও ছেলে তুমি যদি ভাই হও তাহলে বোনের উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত বিয়ে দেওয়ার আগ পর্যন্ত বাবা নাই তো ওই বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের বলেন দায়িত্ব কয়টা কয়টা ভাগ কয়টা জুড়ে বলেন দায়িত্ব কয়টা আল্লাহ মেয়েরে ভাগ দিয়েছেন কয়টা দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবেন তাহলে সংশয়বাদীদের যদি কিছু সংশয় দূর হয় জোরে চিৎকার করে বলেন জিরো আমার পছন্দ হয় নাই আবার জিরো ভাগ কয়টা ভাগ কয়টা দায়িত্ব কয়টা আবার বলেন ছেলেরা আল্লাহ ভাগ দিছেন কয়টা দায়িত্ব মেয়েরে ভাগ দিছেন কয়টা দায়িত্ব বলি জিরো কেমনি অমে তুমি যদি স্ত্রী হও তোমার ভরণপোষণের দায়িত্ব তোমার স্বামীর অমে তুমি যদি কন্যা হও তোমার ভরণপোষণের দায়িত্ব তোমার বাবার অমে তুমি যদি মা হও তোমার ভরণপোষণের দায়িত্ব তোমার সন্তানের অমে তুমি যদি বোন হও তোমার ভরণপোষণের দায়িত্ব তোমার ভাইয়ের তাহলে আবারও বলেন ভাগ কয়টা দায়িত্ব বলে ভাগ আছে দায়িত্ব নাই দায়িত্ব যেহেতু নাই তো ভাগ কি জন্য দিয়ে কয় মজা খাইতে বলেন নাই বাজারে কথা ভুলে গেছে কি জন্য কি জন্যে এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও বাজার বলার মতো সমান সমান দিতে হবে বলে আরে ব্যালেন্স শীত দেখো ব্যালেন্স শীত খরচ টরচ কইরা কার কত রয়েছে ছেলের হয়ে গেছে জিরো ব্যালেন্স শীত মেয়ের রয়ে গেছে এক জিতলো ছেলে অথচ ঘুরে এই সমাজ করা বুঝাতে চাচ্ছে নারী অধিকার আইন সংস্কার করার যে প্রস্তাব আসছে পাস করার যে প্রস্তাব আসছে কোথার যদি প্রস্তাব পাস করে কার্যকর করার কোন রকমের অপচেষ্টা হয় আল্লাহর কসম খাইয়া জানা যায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতলিয়া আন্দোলনের অঞ্চলে উঠবে তাবান অঞ্চলে উঠবে রক্ত ইনশাআল্লাহ প্রস্তুত আছি তো ইনশাল্লাহ